নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইসার ফ্রেন্ড অঙ্কন সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব মকর লগ্ন সাপেক্ষে সপ্তম ঘর অর্থাৎ দাম্পত্য সুখের অধিপতি চন্দ্রের বারোটি ঘরে অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে। আপনার যদি মকর লগ্ন হয় তাহলে অবশ্যই আপনার জন্মকুষ্ঠী খুলুন এবং দেখুন আপনার সপ্তম ঘরের অধিপতি চন্দ্র আপনার লগ্ন সাপেক্ষে কোন ঘরে অবস্থান করছে এবং সে কীরকম ফলাফল দিচ্ছে বা আপনার দাম্পত্য জীবন কীরকম যেতে পারে সেই বিষয়টাও কিন্তু এই ভিডিওতে আমরা খুব সহজভাবে বুঝতে পারি। কিন্তু প্রথমে একটা কথা আপনাদেরকে বলে রাখতে চাই, মকর লগ্ন সাপেক্ষে চন্দ্র কিন্তু সপ্তম ঘরের অধিপতি হয়, আর জ্যোতিষশাস্ত্র মতে কিন্তু সপ্তম ঘরের অধিপতি মারক গ্রহ হয়। এবং যেহেতু লগ্নপতি শনি এবং চন্দ্রের মধ্যে নৈসর্গিক মিত্রতা সম্পর্ক থাকে না, সেই হিসাবেও কিন্তু চন্দ্রের ফলাফলকে মকর লগ্ন সাপেক্ষে নেগেটিভ হিসাবে ধরা হয়। কিন্তু একটা বিষয় বুঝতে হবে, চন্দ্র কিন্তু নৈসর্গিক শুভ গ্রহ হয় এবং মাতৃকারক গ্রহ হয়। তো সেই সাথে সাথেও চন্দ্র কিন্তু নিজের শত্রু হিসাবে কোনো গ্রহকেই ধরে না। অতএব চন্দ্র যদি আপনার মকর লগ্ন সাপেক্ষে খুব শুভ অবস্থাতে বসে থাকে এবং পীড়িত না হয় তাহলে কিন্তু আপনাদের দাম্পত্য জীবন যথেষ্ট সুখের তৈরি করে থাকে। তো এইটাই আপনাদেরকে দেখতে হবে যে আপনার জন্মছকে চন্দ্র পীড়িত আছে কিনা। তো প্রত্যেকটা লগ্ন সাপেক্ষেই বলেছি, পীড়িতের সংজ্ঞা যদি বিচার করতে হয় প্রথমেই জন্মছক খুলে দেখুন যে আপনার মকর লগ্ন এবং চন্দ্র যেই ঘরে অবস্থান করছে সেই ঘরেতে শনি, রাহু অথবা কেতুর মতো কোনো নেগেটিভ গ্রহ বসে আছে কিনা, অথবা এই তিনটি কোনো গ্রহের দৃষ্টি পড়ছে কিনা। তাহলে সেক্ষেত্রে চন্দ্রের উপর যদি দৃষ্টি পড়ে সেক্ষেত্রে কিন্তু চন্দ্র হয়ে গেল পীড়িত। এবং চন্দ্র কেমদ্রুম দোষের মধ্যে বসে আছে কিনা, কেমদ্রুম দোষ কি? চন্দ্র যেই ঘরে অবস্থান করবে তার আগের ঘর এবং তার পরের ঘরে যদি কোনো গ্রহ না থাকে এবং চন্দ্রের উপর যদি কোনো শুভ গ্রহের দৃষ্টি না পড়ে তাহলে সেক্ষেত্রে চন্দ্র খুব চঞ্চলা হয়ে যায়, সেটাও কিন্তু নেগেটিভ হয়ে গেল, পীড়িত হয়ে গেল। এবং চন্দ্র পাপ কার্তারি যোগের মধ্যে বসে আছে কিনা, চন্দ্র যেই ঘরে অবস্থান করছে তার আগের ঘর এবং তার পরের ঘরে কোনো নেগেটিভ গ্রহ বসে আছে কিনা, সেখানেও কিন্তু চন্দ্র পাপ কার্তারি যোগে চলে এলো, সেখানেও পীড়িত হয়ে গেল চন্দ্র। এছাড়াও চন্দ্র কৃষ্ণপক্ষের না শুক্লাপক্ষের সেটাও আপনাদেরকে দেখতে হবে। এছাড়াও কিছু যোগ থাকে বা কিছু দোষ থাকে, সেটা আমি আপনাদেরকে ভিডিওর সাথে সাথে বুঝিয়ে দেবো। তো যাদের মকর লগ্ন তারা অবশ্যই ভিডিওটা দেখুন। ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক।
তো প্রথমত আমরা দেখতে পাচ্ছি এটি কি মকর লগ্নের জন্মছক। তো আজকে আমরা আলোচনা করব মকর লগ্ন সাপেক্ষে বারোটি ঘরে সপ্তম ঘরের অধিপতি চন্দ্রের অবস্থান। কেন সপ্তম ঘর অর্থাৎ কর্কট রাশির অধিপতি হয় চন্দ্র। এখন বিষয় হয়ে যাচ্ছে এই জন্মছকে চন্দ্র কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কেন আপনার যদি মকর লগ্ন হয় তাহলে সেক্ষেত্রে আপনার দাম্পত্য কারক গ্রহ এবং আপনার ব্যবসার কারক গ্রহ হচ্ছে চন্দ্র। তো এখানে যদি আপনার মকর লগ্ন হয়, আমরা যদি পুরো লগ্নটাকে হিসাবে সাজিয়ে নিই তাহলে মকর হচ্ছে আপনার এক নম্বর ঘর হবে। আপনার দেখবেন এখানে যদি ল লেখা থাকে মকরের ঘরে তাহলে সেটা এক নম্বর ঘর হবে, কুম্ভ হবে আপনার দু নম্বর ঘর, মীন হবে আপনার তিন নম্বর ঘর, মেষ হবে আপনার চার নম্বর ঘর, বৃষ হবে আপনার পাঁচ নম্বর ঘর, মিথুন হচ্ছে ছ নম্বর, যেটাকে নিয়ে আলোচনা হবে সেটা সাত নম্বর ঘর, এবং আট নম্বর ঘর হবে সিংহ, ন নম্বর ঘর হবে হচ্ছে আপনার কন্যা, দশম ঘর হবে হচ্ছে আপনার তুলা, একাদশতম ঘর হবে হচ্ছে আপনার বৃশ্চিক এবং সর্বশেষ দ্বাদশ ঘর হবে হচ্ছে আপনার ধনু। বিষয়টা ক্লিয়ার হয়েছে? এবার আমরা যে আলোচনাটাতে যাব সেটা হচ্ছে মকর লগ্ন, সেই সাপেক্ষে সপ্তম ঘরের অধিপতি চন্দ্রের অবস্থান। একটা বিষয় আপনাদেরকে প্রথমে বুঝতে হবে, মকর লগ্ন যারা হয় তারা কিন্তু ভীষণ কর্মপ্রিয় মানুষ হয়। নিজেকে গোপনীয়তার মধ্যে রেখে বা নিজেকে বলতে পারেন সবার সামনে হাইলাইট করতে এই সকল মানুষরা একদম পছন্দ করে না। তাকে একটা দায়িত্ব, একটা কর্তব্য দেওয়া আছে, তারা সেটাকে একদম মুখ বুজে পালন করতে পছন্দ করে। কিছুটা অলস হয়, কিন্তু যখন কর্ম দেওয়া হবে সেই কর্মটাকে কমপ্লিট করবার ক্ষমতা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তাদের মধ্যে থাকবে। একটু স্লো গতিতে এগোতে পছন্দ করে, কিন্তু হ্যাঁ তার অ্যাচিভমেন্ট কি করে কমপ্লিট করতে হয় এই সকল মানুষের থেকে শিখতে হয়। তো অবশ্যই খুব ভালো, খুব প্র্যাকটিক্যাল মেন্টালিটির মকর লগ্নর মানুষরা হয়ে থাকে। এবং যদি আপনার লগ্নতেই চন্দ্র এসে অবস্থান করে, অর্থাৎ আপনার হয়ে গেল মকর লগ্ন এবং মকর রাশি, তাহলে সেক্ষেত্রে আপনার যে গুণগুলো আমি বললাম সেটা আরো বেড়ে যাবে, কারণ আপনার মাথা এবং চন্দ্র হচ্ছে আপনার মন। তো সেই দিক থেকে আপনার মেন্টালিটি এবং আপনার মানে চিন্তা ভাবনাটা দুটো দিক থেকে এক হয়ে গেল। তো সেই দিক থেকে আপনি আপনার নিজেকে খুব পজিটিভলি নিয়ন্ত্রণ করতে পারবেন। এবার যেহেতু চন্দ্র দাম্পত্য কারক গ্রহ হয়ে আপনার লগ্নে অবস্থান করছে, সেদিক থেকে যদি আমরা দেখি মকর লগ্ন মকর রাশি, প্রথমত হচ্ছে আপনি বিবাহের পরে জীবনে কিন্তু উন্নতি অবশ্যই পাবেন। চন্দ্রের পীড়িতর সঙ্গে আমি একদম প্রথমে ক্লিয়ার করে দিয়েছি, তো সেই বিষয়টা কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ক্ষেত্রে দেখে নিতে হবে চন্দ্র পীড়িত হয়ে আছে কিনা, না হলে কিন্তু আমার এই ফলাফলের সাথে মিলবে না। চন্দ্র পীড়িত হয়ে থাকলে তার সম্পূর্ণ কিন্তু প্রভাব ভিন্ন হয়ে যাবে, ততএব পীড়িতটা মাথার মধ্যে রাখবেন। চন্দ্র যদি লগ্নে অবস্থান করে পীড়িত না হয়, শনির ঘরে অবস্থান করছে, প্রথমত শনির সাথে তাৎকালীন মিত্রতার সম্পর্ক আমাদেরকে দেখতে হবে, যেহেতু চন্দ্র আর শনি একে অপরের মিত্র নয়, তাহলে সেক্ষেত্রে কি করে দেখবেন, যদি চন্দ্র এখানে অবস্থান করে আর শনি গ্রহ যদি আগের তিনটে ঘর, অর্থাৎ এখানে যদি কুম্ভতে, মিনে অথবা মেষে বসে থাকে বা ধনু, বৃশ্চিক অথবা তুলায় বসে থাকে শনিদেব, তাহলে সেক্ষেত্রে শনিদেবের সাথে এখানে চন্দ্রের কিন্তু তাৎকালিক মিত্রতার সম্পর্ক হয়ে যাবে। তখন চন্দ্র লগ্নে অবস্থান করে সমফলাফল দেবে, তখন চন্দ্র কিন্তু পূর্ণরূপে পজিটিভ হয়ে গেল এই লগ্ন সাপেক্ষে। সেই দিকে কিন্তু চন্দ্র অবস্থান করে দাম্পত্য জীবনে ভীষণ সুখ দেবে। যে জাতক বা জাতিকা যেই হোক না কেন তার মধ্যে কিন্তু একটা কোমলতা থাকবে, তার মধ্যে একটা মায়া মমতা ভাব থাকবে। অবশ্যই সেটা কিন্তু খুব ভালো দিক আমরা যদি নর্মালি ধরে থাকি। এবং যদি এখানে সে শ্রবণা নক্ষত্র পেয়ে যায়, এইটাও আপনাদেরকে বুঝতে হবে, কারণ আপনার চন্দ্রের নক্ষত্রটাও কিন্তু অনেকটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তখন কিন্তু তারা ইমোশনালও হয়ে যাবে। ইমোশনাল হলেও তারা কিন্তু তার ইমোশনটা মানুষের কাছে দেখায় না। এই সকল মানুষরা ভীষণ নিজের মধ্যে নিজের কষ্টটাকে লুকিয়ে রাখতে পছন্দ করে।
তো সেটা কোনো নেগেটিভ নয়। এবং যেহেতু লগ্নে অবস্থান করবে, চন্দ্রের একটি দৃষ্টি সপ্তমের দৃষ্টির মাধ্যমে দাম্পত্য সুখে অবশ্যই পজিটিভিটি দেবে। পার্টনারের কথা মতো যদি আপনারা চলতে পারেন বা পার্টনারের অ্যাডভাইস নিতে পারেন, তাহলেও কিন্তু জীবনে সম্পূর্ণরূপে সাফল্য থাকবে। লগ্নে অবস্থান করছে, কোনো দুশ্চিন্তার জায়গা নেই। আপনার ক্যারেক্টার, আপনার চিন্তাভাবনা এবং আপনার বলতে পারেন দর্শনধারীর বিষয়টাও কিন্তু খুব পজিটিভ চন্দ্র এখানে নিয়ে আসবে এবং মায়ের সাপোর্ট, যে কোনো ফিমেলের সাপোর্ট কিন্তু আপনারা জীবনে পেতে পারবেন। তার পরবর্তী যদি দ্বিতীয় স্থানে বসে থাকে চন্দ্র, তাহলে হয়ে গেল আপনার মকর লগ্ন এবং কুম্ভ রাশি। লগ্ন আর রাশির অধিপতি এক, কিন্তু এখানে তত্ত্বটা আলাদা লগ্ন আর রাশির মধ্যে। এইখানে একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে, চন্দ্র যখনই কুম্ভ রাশিতে বসছে, এইখানেও আপনাদেরকে সেম বিষয়ে ফলো করতে হবে যে শনির সাথে তাৎকালীন মিত্রতায় বসে আছে কিনা। কিন্তু একটা বিষয় আপনারা বুঝুন, যখনই চন্দ্র কুম্ভ রাশিতে বসবে তখন কিন্তু চন্দ্র যদি একদিক থেকে আরেকটা দিক থেকে কিন্তু পীড়িত হচ্ছে। কিভাবে? কর্কট থেকে, মানে নিজের ঘর যেটা, নিজের ঘর থেকে কিন্তু ষষ্ঠ অষ্টমের একটা ষড়াষ্টক যোগ নির্মাণ করছে। আপনারা যদি কাউন্ট করে দেখেন, কুম্ভ থেকে কর্কট কিন্তু ষষ্ঠ হয় এবং কর্কট থেকে কুম্ভ হচ্ছে অষ্টম হয়। তাহলে সেদিক থেকে নিজের ঘর থেকে যখন ষড়াষ্টক যোগ নির্মাণ করে বসে থাকবে আর তার উপর যদি চন্দ্র পীড়িত হয়ে যায়, যে সংজ্ঞাগুলো প্রথমে বলা আছে, তখন কিন্তু সেই চন্দ্র জাতক বা জাতিকার দাম্পত্য জীবনে সমস্যা তৈরি করবে, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে তার কথা বলার ধরন কিছুটা নেগেটিভ হতে পারে, আর্থিক স্টেবিলিটির দিক থেকে সমস্যা নিয়ে আসতে পারে। আর যদি চন্দ্র পীড়িত না হয় তাহলে সেক্ষেত্রে কিছুটা সমস্যা অবশ্যই দেবে। তবে এই সকল মানুষদেরকে দেখা গেছে ফ্যামিলি বিজনেস করে এরা ভীষণ জীবনে সাফল্য পেয়েছে, যাদের চন্দ্র কুম্ভতে বসে আছে। এবং এর সাথে এটাও দেখা গেছে ফ্যামিলির পছন্দ করা মানুষের সাথে বিবাহ করে এরা জীবনে ভীষণ সাফল্য পেয়েছে এবং বিবাহের পরে কিন্তু আর্থিক স্টেবিলিটি ভীষণ ভালোভাবে এদের বেড়েছে, যদি চন্দ্র পীড়িত অবস্থাতে না বসে থাকে। এবং যেহেতু ধরুন চন্দ্র এখানে সপ্তম দৃষ্টি অষ্টমে দেবে, সেখান থেকেও ধরে নেওয়া যেতে পারে তার শ্বশুর বাড়ি থেকেও সে কিন্তু জীবনে বারংবার সাপোর্ট পাবে। তো এইটাও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। তো যদি তৃতীয় স্থানে অবশ্যই চন্দ্র বসে থাকে তাহলে এইখানে আমাদেরকে তাৎকালিক মিত্রতা দেখার দরকার নেই। চন্দ্র জলতত্ত্বের অধিপতি হয়ে এখানে মীন রাশি জলতত্ত্বের ঘরে বসে আছে। সপ্তম ঘরের অধিপতি তৃতীয় অবস্থানটা ভালো, কিন্তু একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে যে তৃতীয় ঘরের সাথে চন্দ্রের কানেকশন আমি যে কোনো জন্মছকে দেখেছি তাদের মধ্যে কিছুটা অলসতা দেখা গেছে। অ্যাকচুয়াল অলসতা বলতে কি, যে কোনো বিষয়ের প্রতি তাদের ইন্টারেস্ট ভীষণ থাকে, কিন্তু যতটা গতি বা যতটা ফোর্স নিয়ে তারা যে কোনো কর্মকে শুরু করে সেই ফোর্স দিয়ে কর্মটাকে টেনে নিয়ে যেতে পারে না। এখন ডিপেন্ড করছে সে কোন নক্ষত্রে বসে আছে। যদি ধরুন এখানে মিনে বসে আছে আর রেবতী নক্ষত্রে বসে আছে, তাহলে আপনার বুদ্ধি ভীষণ হবে। এক তো আপনার ক্ষমতা ভীষণ, আপনার কর্ম করবার ইচ্ছা ভীষণ, ইচ্ছা শক্তি খুব বেশি হয় মকর লগ্নের। আর যদি রেবতী নক্ষত্রে বসে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার বুদ্ধিও ভীষণ হয়ে গেল। তো সেই দিক থেকে আপনার মকর লগ্ন এবং মীন রাশি আপনার ক্ষমতাই আপনার মাথা এবং আপনার মনের সমন্বয় করে এগিয়ে নিয়ে যাওয়া। তো এখানে যথেষ্ট কর্মঠ আপনারা হবেন, ঘোরাঘুরি করে কর্ম করতে পছন্দ করবেন, ছোট বোনেদের থেকে ভীষণ সাপোর্ট জীবনে পাবেন। এবং বিবাহের ক্ষেত্রেও আপনার বিবাহের ক্ষেত্রেও আপনার থেকে যারা ছোট বোন বা দিদি বা যেই আসে না কেন তাদের মাধ্যমে কিন্তু পজিটিভ সম্বন্ধ আপনার লাইফে আসবে।
এবং সেখানে কিন্তু আপনারা বিবাহিত জীবনে সুখী হবেন। আর যদি এখানে চন্দ্র ভীষণভাবে পীড়িত হয়ে যায়, যেগুলো আমার সংজ্ঞা বলা আছে, সেক্ষেত্রে দেখবেন এই বিবাহের পরে আপনার ছোট বোনের সাথে আপনার পার্টনার বা আপনার যদি ফিমেল হয়, আপনি যদি ধরুন পুরুষ হন, তাহলে তার সাথে তার ঝামেলা লেগেই থাকবে, এটা কিন্তু প্রবলেম দিয়ে দিতে পারে। অবশ্যই পীড়িতটা দেখে নিন একদম। এরপরে যদি চন্দ্র ধরুন অবস্থান করে মেষে, তাহলে সেক্ষেত্রে হয়ে গেল মকর লগ্ন এবং মেষ রাশি, তো অগ্নিতত্ত্বের রাশি হয়ে গেল। এইটার কম্বিনেশনটাকেও আমরা পজিটিভ হিসাবে ধরে নিতে পারি, কিন্তু বিষয় হচ্ছে এইটাই যে আপনার মাথা গরমের সমস্যা, আপনার যে একগুঁয়েমি ভাব, সেটা কিন্তু বৃদ্ধি করতে পারে চন্দ্রের এই অবস্থান এখানে। অবশ্যই আপনি কর্মে সফল হবেন, কেন এখানে আপনার সপ্তমের কানেকশন যখনই চতুর্থর সাথে হবে তখন কিন্তু চতুর্থ থেকে সপ্তম আপনার দশম ঘরকে দেখবে। অতএব আপনি ব্যবসার মধ্যে জীবনে সাফল্য পেতে পারেন। এবং এইটা অবশ্যই আপনি যদি ধরুন গাড়ি বাড়ি এই সকলের ব্যবসা করেন, জায়গা জমির ব্যবসা করেন, ফার্মের বিজনেস করেন, খুব ভালো আপনার জন্য হবে। যদি বাড়িতে থেকে বাড়ির কোনো কাজকে মানে বাড়ির জায়গাকে কাজে লাগিয়ে যদি কোনো বিজনেস করতে পারেন, খুব ভালো। চন্দ্র চতুর্থ স্থানে কারকত্ব পেয়ে যায় এবং সেই দিক থেকে আপনার মায়ের থেকে আপনি জীবনে অবশ্যই সাপোর্ট পাবেন, মায়ের খুব ভালোবাসার মানুষ হয়ে থাকবেন আপনি। এবং এর সাথে এটাও দেখা গেছে যে বিবাহের পরে আপনি কিন্তু ভীষণ সুখী হয়েছেন। আর সেম যদি চন্দ্র এখানে পীড়িত হয়ে যায়, তাহলে তখন দেখা যাবে বিবাহের পরে আপনার পার্টনারের সাথে আপনার মায়ের কিন্তু ঝুট ঝামেলা অশান্তি লেগে আছে। তো অবশ্যই এই পীড়িতর বিষয়টা বারংবার প্রত্যেকটা ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখে নিতে বলবো, নাহলে চতুর্থ স্থানে চন্দ্রের অবস্থান খুব ভালো। তারপরে যদি পঞ্চমে বসে থাকে, তাহলে সেক্ষেত্রে চন্দ্র এখানে আপনাকে বুঝে নিতে হবে সপ্তম এবং আপনার পঞ্চম কানেকশন তৈরি করছে। তো প্রথমত প্রেম বিবাহের যোগ আসবে, এটা খুব ভালো জিনিস, এবং যার সাথে আপনার বিবাহ হবে সে যথেষ্ট শিক্ষিত বা শিক্ষিতা হবে এবং তার বুদ্ধি তার জ্ঞান আপনাকে আপনার জীবনে সার্ভাইভ করতে ভীষণ সাপোর্ট দেবে। এবার যদি চন্দ্র ধরুন রোহিণী নক্ষত্রে চলে আসে, বৃষ রাশি রোহিণী নক্ষত্রে চলে আসে, তাহলে তো সোনায় সোহাগা। সেই চন্দ্র যদি পীড়িত না হয় এবং সপ্তম পঞ্চম কানেকশন তৈরি করে, আপনাকে ভীষণ ভালো সাপোর্ট দেবে। এডুকেশনের দিক থেকে বলুন, আপনার লাইফের যে কোনো গ্রোথের ক্ষেত্রে বলুন, এবং পঞ্চম থেকে যেহেতু একাদশে দৃষ্টি দেবে, আপনার কিন্তু আয় উন্নতির ক্ষেত্রেও আপনার বিবাহের পরে জীবনে উন্নতি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিয়ে চলে আসবে। এইগুলো আপনাদেরকে কিন্তু ভালো করে বুঝতে হবে এবং প্রেম বিবাহের মাধ্যমে কিন্তু জীবনে সাফল্য লাভ করতে পারবেন, কোনো অসুবিধার জায়গা নেই, এটাও আপনাদেরকে দেখতে হবে। যদিও শুক্রকেও দেখা দরকার, যেহেতু প্রেমের কারক গ্রহ এই লগ্ন সাপেক্ষে শুক্র, তো তার উপর ডিপেন্ড করবে আপনাদের প্রেম বিবাহ হবে কিনা। বাট প্রেম বিবাহ যদি হয় তাহলে অবশ্যই জীবনে কিন্তু সুখী হতে পারবেন আপনারা। তারপরে যদি চন্দ্র ষষ্ঠ স্থানে বসে, তাহলে সেক্ষেত্রে সপ্তম ঘরের অধিপতি যখনই ষষ্ঠ অবস্থান করবে, সে কিন্তু প্রথমত নিজের ঘরের দ্বাদশে অবস্থান করছে, প্লাস লগ্ন সাপেক্ষে সে ষষ্ঠ অবস্থান করছে। আর এইখানে যদি সে আদ্রা নক্ষত্র পেয়ে যায়, রাহুর নক্ষত্র, তাহলে কিন্তু চন্দ্র পীড়িত হয়ে গেল। আমি প্রথমে পীড়িত সংজ্ঞা বলেছি, তারপরে যদি চন্দ্র এখানে আদ্রা নক্ষত্র অবস্থান করে সপ্তম ঘরের অধিপতি হয়, তখন কিন্তু দাম্পত্য জীবনে সমস্যা নিয়ে চলে আসবে। রোগ ঋণ রিপুর ঘর হয়, এই সকল মানুষের মধ্যে চ্যালেঞ্জ নেবার ক্ষমতাটা অনেকটা কমে যায়, এই সকল মানুষরা কিছুটা ভীতু প্রকৃতির হয়ে যায়। এবং আপনাকে এইখানে বুধের সাথে তাৎকালীন মিত্রতাও চন্দ্রের দেখতে হবে। বুধ যদি বৃষতে থাকে, মেষে থাকে বা মিনে থাকে, এবং যদি কর্কটে অথবা সিংহ অথবা কন্যাতে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু বুধের সাথে চন্দ্রের তাৎকালীন মিত্রতার সম্পর্ক হচ্ছে। এবং যদি ধরুন মিথুন বা এইখানে যদি সরি কর্কটে যদি থাকে, তাহলে সেক্ষেত্রে তো ধরুন ক্ষেত্র বিনিময় যোগ হয়ে গেল, সেটা তো একটা পজিটিভ দিক। তো এইটা একটা যদি সেই হিসাবে দেখা যায় তাহলে সেক্ষেত্রে দাম্পত্য জীবনে প্রবলেম আসবে না। যদি এগুলো না হয় তখন কিন্তু দাম্পত্য জীবনে ভীষণ প্রবলেম নিয়ে আসবে। প্রথমত হচ্ছে বিবাহের পরে আপনি লোনে জড়িয়ে পড়তে পারেন, বিবাহের পরে আপনার গুপ্ত শত্রুতা বৃদ্ধি পেতে পারে, বিবাহের পরে আপনার এক্ষেত্রে দেখা যেতে পারে আপনার যে পার্টনার তার কোনো না কোনো হেলথ ইস্যু লেগেই আছে। আর চন্দ্র এখানে আদ্রাতে অবস্থান করলে আপনারও দেখবেন সিজনাল রোগ আসতেই থাকবে, জ্বর, সর্দি, ঠান্ডা লাগা এরকম ধরনের টুকটাক প্রবলেম কিন্তু আসতেই থাকবে পরিবর্তনের সাথে সাথে। এই প্রবলেমটাও কিন্তু ষষ্ঠে চন্দ্র আপনাকে দিতে পারে। তো এইটা এই অবস্থানটা চন্দ্রের কিন্তু খুব একটা পজিটিভ নয়, ভীষণ দুর্বল অবস্থাতে থাকলে আপনারা কিন্তু চন্দ্রের রেমেডি ফলো করবেন। আমি রত্নের বিষয়টা লাস্টে ক্লিয়ার করে দেবো। এবার যদি ধরুন চন্দ্র সপ্তমপতি ও সপ্তমী অবস্থান করে, এই অবস্থানটাকে আমরা ভালো ধরতে পারি, কিন্তু একটা বিষয় হচ্ছে কি, শুভ গ্রহ চন্দ্র, চন্দ্র যদি সপ্তমে বসে থাকে আর পীড়িত যদি না হয়, আমি বলবো দাম্পত্য জীবন ভীষণ মধুর। আপনারা আপনার পার্টনারের থেকে মায়ের মতো বাবার মতো স্নেহ কিন্তু অবশ্যই পাবেন। তার সাথে আপনাদের যে মেন্টাল ম্যাচ সেটা কিন্তু খুব সুন্দর হবে, সবসময় আপনি আপনার পার্টনারকে পাশে পাবেন, সাথে পাবেন। কিন্তু যদি চন্দ্র এখানে পীড়িত হয়ে যায় তখন উল্টে আপনার পার্টনার থেকে যে এক্সপেকটেশন আপনার থাকবে সেই এক্সপেকটেশন সে কখনোই ফুল ফিল করতে পারবে না। প্রথম ব্যাপার হচ্ছে সে কিছুটা স্বভাবের দিক থেকে, আমি এটা বেসিক্যালি বলছি, যদি কোনো জাতিকার মকর লগ্ন হয় আর তার সপ্তমে চন্দ্র অবস্থান করে, তার পার্টনারের মধ্যে সেই পুরুষালী ক্ষমতার জায়গাটা কিছুটা অভাব দেখা গেছে। এই বিষয়টা আমি অবশ্যই লক্ষ্য করে দেখেছি যদি চন্দ্র সমসপ্তমে বসে থাকে। বাট যদি চন্দ্র অবস্থানগত দিক থেকে ঠিক থাকে, এর ওপর যদি কোনো শুভ বৃহস্পতি বা কোনো গ্রহের দৃষ্টি পড়ে, তাহলে সেক্ষেত্রে আমরা এই লগ্ন সাপেক্ষে বৃহস্পতির দৃষ্টিটাকে খুব একটা পজিটিভলি ধরতে পারি না, কারণ দ্বাদশ ঘরের অধিপতি হয়, যদি সপ্তম ঘরে বৃহস্পতি দৃষ্টি দিয়ে থাকে কোনো অংশে আবার দাম্পত্য সুখের ক্ষেত্রে প্রবলেম নিয়ে আসতে পারে। তো চন্দ্র যদি পীড়িত না হয়, আমি এই কথাটা আপনাদেরকে বলে রাখতে পারি, এখানে চন্দ্র কিন্তু পূর্ণ পজিটিভ ফলাফল দেবে ব্যবসার ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে। বা আপনারা বিবাহের পরে পার্টনারশিপে বিজনেস করুন, দেখবেন খুব ভালো সাফল্যের জায়গা চলে আসছে। বা আপনারা ধরুন ডেয়ারি বা ধরে নিন জলের বিজনেস, রঙের বিজনেস, এইরকম ধরনের কর্ম করতে পারেন, বিজনেস যদি করতে পারেন সেখানেও কিন্তু সাফল্য চন্দ্র সপ্তমে থেকে নিয়ে আসতে পারে। তারপরে যদি অষ্টম স্থানে অবস্থান করে চন্দ্র, তাহলে আপনার হয়ে গেল মকর লগ্ন এবং সিংহ রাশি। দেখুন লগ্ন আর রাশির মধ্যে লগ্ন অষ্টমের কানেকশন আসছে, এই যোগটাকে কিন্তু পজিটিভ হিসাবে ধরা হবে না, কিন্তু আপনার ওভারঅল গ্রোথের দিক থেকে যদি আমরা দেখি, এই লগ্ন আর রাশির কম্বিনেশনটা কিন্তু খুব ভালো। আপনি কর্মে হান্ড্রেড পার্সেন্ট সফল হবেন, সমাজে আপনার একটা পজিটিভ নাম থাকবে, সমাজে আপনাকে সবসময় একটা পজিটিভ থিঙ্কার এবং পজিটিভ মানে কর্মঠ মানুষ হিসাবে আপনি পরিচয় লাভ করবেন। কিন্তু আপনার দাম্পত্য জীবনে ভীষণ প্রবলেম নিয়ে চলে আসবে চন্দ্রের অষ্টম অবস্থান। যদি পীড়িত অবস্থাতে বসে থাকে ডিভোর্সের যোগ অবধি কিন্তু নিয়ে আসতে পারে। ঝুট ঝামেলা, অশান্তি, ঝগড়া কিন্তু আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রে লেগেই থাকবে এবং বিবাহের পরে কোর্ট কেস কাচারি অবধি হতে পারে। কিন্তু বাদ বাকি যদি বিবাহ আর দাম্পত্য সুখটাকে বাদ দিয়ে দিই, তাহলে আমি বলবো সব রকম দিক থেকে মকর লগ্ন এবং সিংহ রাশির কম্বিনেশনটা কিন্তু ভালো। সরকারি কর্ম বলুন, উচ্চ পদস্থ কর্মচারী যারা হয় তাদের এই কম্বিনেশন আমি দেখেছি এবং তারা কিন্তু জীবনে সফল হয়েছে। তবে কিছুটা একাকিত্বে ভুগেছে এই সকল মানুষরা, কিছুটা না অনেকটাই, এই বিষয়টা কিন্তু লক্ষ্য করা গেছে। পীড়িত থাকলে এটা বেশি করে হতে পারে।
তার পরবর্তী যদি কন্যা রাশিতে থাকে চন্দ্র, এইখানে আপনাদের সপ্তম নবম কানেকশন। আমার একটা ভিডিও ছিল যে সপ্তম ঘরের অধিপতি নবমে বসে থাকলে মহাভাগ্যবান যোগ হয়, বিবাহের পরে ভাগ্যান্নতি কর্মান্নতি হয়। তো এটা তো অবশ্যই এই ক্ষেত্রেও লাগু হচ্ছে, কিন্তু এখানে আপনাদেরকে দেখে নিতে হবে যে চন্দ্রের সাথে বুধের তাৎকালিক মিত্রতার সম্পর্ক আছে কিনা এবং চন্দ্র এখানে পীড়িত হয়ে আছে কিনা। এক্ষেত্রে কন্যাতে যদি চন্দ্র অবস্থান করে, আমি বলবো ভীষণ ভালো এই যোগ চলে আসছে। এক তো প্রথমত লগ্নের দিক থেকে আপনি কর্মঠ এবং রাশির দিক থেকে আপনি ম্যানেজমেন্ট করে চলতে পছন্দ করেন, আপনি সবকিছু হিসাব করে ডিসিপ্লিন মেনটেন যদি আপনাদের করতে হয় তাহলে মকর লগ্ন এবং কন্যা রাশির কম্বিনেশন ভীষণ ভালো কম্বিনেশন। এক তো বিবাহের পরে ভাগ্যান্নতি থাকছে, ঘোরাঘুরির যোগ তৈরি করবে চন্দ্র বিবাহের পরে, সব রকম দিক থেকে পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু আপনাকে আপনার বিবাহের পর দিতে পারে। এইটা একটা খুব পজিটিভ দিক। এবং তার পরবর্তী যদি আমরা দেখি চন্দ্র যদি তুলা রাশিতে অবস্থান করে তাহলে সেক্ষেত্রেও চন্দ্র কিন্তু খুব পজিটিভ ফলাফল দেবে। এবার সপ্তম ঘরের সাথে দশমের কানেকশন যখনই আসবে তখন এই সকল মানুষরা ব্যবসাতে কিন্তু সাফল্য পায়। আমি এইটা কখনোই বলবো না যে তারা চাকরি করতে পারবে না, কিন্তু আমি বেশিরভাগ ক্ষেত্রে বলবো তারা ব্যবসা কিন্তু ভীষণ সাফল্য পায়। এবার যদি ধরুন এখানে চন্দ্র বিশাখা নক্ষত্রে বসে যায়, সেক্ষেত্রে আমি বলবো চাকরির দিকটা একটু বেশি ভালো করে আসবে। কিন্তু যদি স্বাতী নক্ষত্র বা চিত্রা নক্ষত্র অবস্থান করে, আমি বলবো আপনারা চোখ বুজে ব্যবসা করুন। কিসের ব্যবসা করবেন? আপনি টেকনোলজিক্যাল যে কোনো, যদি কর্মের দিকটা দেখি টেকনোলজিক্যাল কর্মের দিকে যান, আর যদি ব্যবসার দিকটা দেখি তাহলে অবশ্যই কিন্তু আপনারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিজনেস করতে পারেন, আপনারা ডেয়ারি ফার্মের বিজনেস করতে পারেন, আপনারা জলের বিজনেস করতে পারেন, রঙের বিজনেস করতে পারেন, সেটা কিন্তু খুব ভালো সাফল্য এনে দেবে। এবার চন্দ্রের ডিগ্রিটাও কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। চন্দ্র যদি ধরুন বিশাখা নক্ষত্রে চলে যায়, ডিগ্রিগতভাবে খুব দুর্বল হয়ে যায়, সে কিন্তু তার পরবর্তী যে নিচস্থ ঘরের ফলাফল কিছু অংশে দিতে থাকবে, সেখানে আপনার কর্মজীবনে বারংবার পরিবর্তন নিয়ে চলে আসতে পারে। আর যদি চন্দ্র পীড়িত হয় মানসিক দিক থেকে আপনি ভীষণ দুর্বল হয়ে যেতে পারে। তবে মকর লগ্ন তুলা রাশির কম্বিনেশনটাকেও কিন্তু খুব পজিটিভ হিসাবে ধরা হয়ে থাকে। এরপরে যদি আমরা দেখি মকর লগ্ন আপনার এবং বৃশ্চিক রাশি যদি আপনার হয়, চন্দ্র এই ঘরে কিন্তু তিন ডিগ্রি অবধি নিচস্থ থাকে, এইটা আপনাদেরকে দেখে নিতে হবে। আর ছ ডিগ্রি অবধি সে প্রায় দুর্বল অবস্থাতে থাকে। তো যদি আপনার সপ্তম ঘরে দাম্পত্য সুখের অধিপতি একাদশ স্থানে নিচস্থ অবস্থাতে বসে থাকে, দাম্পত্য জীবন থেকে এক্সপেকটেশন অনুযায়ী ফলাফল পাবেন না। অর্থ রোজগার করবেন, সেটা কিন্তু মাঝপথে আটকে যাওয়ার চান্সেস থাকবে, পাবেন পাবেন করেও কিন্তু পাওয়া যাবে না। এই সমস্যাটা কিন্তু সপ্তম একাদশ যদি নিচস্থ অবস্থাতে বসে থাকে আসতে পারে। আর যদি নিচস্থ অবস্থাতে না থাকে এবং ধরুন মঙ্গলের দৃষ্টি বা মঙ্গলের সাথে কম্বিনেশন হয়ে গেল, তাহলে আমি বলবো এই যোগ ভীষণ ভালো। আপনারা কনস্ট্রাকশনের বিজনেস করুন, জায়গা জমি সংক্রান্ত কর্ম করুন, আপনারা চাষবাসের সাথে যুক্ত থাকুন, এগ্রিকালচারের কাজ করুন, সেইখানেও কিন্তু চন্দ্র এখানে ভীষণ সাফল্য এনে দিতে পারে। এইখানে আপনাদেরকে একটা বিষয় দেখতে হবে, যদি আপনার চন্দ্র বৃশ্চিকে বসে থাকে এবং যদি আপনার জ্যেষ্ঠা নক্ষত্র হয়, আপনি অবশ্যই আহ যে কোনো এগ্রিকালচার কর্মের সাথে যুক্ত হন, চাষবাসের সাথে যুক্ত হন, ভীষণ সাফল্য এনে দেবে চন্দ্র এখানে।
এটা একটা বিষয় হল। এবং যদি নিচস্থ অবস্থাতে থাকে কিন্তু খুব চিন্তা ভাবনা করে আপনারা বিবাহের দিকে যাবেন এবং কিছুটা দেরিতে বিবাহ করার চিন্তা ভাবনা নেবেন, তাহলেই হবে। তার পরবর্তী যদি দ্বাদশ স্থানে থাকে চন্দ্র, সপ্তমের দ্বাদশ কানেকশন দাম্পত্য জীবনের ক্ষেত্রে সমস্যা নিয়ে আসে। এবার আমি এটা আপনাদেরকে জোর দিয়ে বলতে পারি, যদি কোনো রকম ভাবে চন্দ্র আপনার ধনু রাশিতে অবস্থান করে এবং মূলা নক্ষত্রে অবস্থান করে, তাহলে সেক্ষেত্রে আপনার দাম্পত্য জীবন ভেঙে যাওয়ার চান্সেস বেড়ে যাবে। আর যদি আপনার চন্দ্র পূর্বাষাঢ়া নক্ষত্রে অবস্থান করে, যেটা শুক্রের নক্ষত্র, তাহলে আপনার প্রেম বিবাহ হবে। প্রথম দিকে ভীষণ সংঘর্ষ থাকবে, হয়তো বিবাহিত জীবনটা মেনে নাও নিতে পারে আপনাদের ফ্যামিলি থেকে, কিন্তু ভবিষ্যতে সেটা মেনে নেবে এবং আপনারাও কিন্তু জীবনে সফল হবেন। এই বিষয়টা আপনারা দেখতে পারেন। আর যদি মূলা নক্ষত্র থাকে, এই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা দেরিতে বিবাহ করুন এবং জন্মস্থান থেকে দূরে বিবাহ করার চিন্তা ভাবনা নিন। অনেকাংশে এই সকল মানুষরা বিবাহ করতে চায় না, আমি দেখেছি মকর লগ্ন এবং ধনু রাশি, তার যদি মূলা নক্ষত্র হয়, সমস্যা কিছু অংশে দিতে পারে। যদি চন্দ্র পীড়িত হয়ে যায় সমস্যা বেড়ে যাবে। তো এই বিষয়টা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে দাম্পত্য সুখ এবং ধরে নিন যদি সপ্তমের দ্বাদশ কানেকশন হয় এবং মূলা নক্ষত্রে, তাহলে বিচ্ছেদের যোগ তৈরি করে দেয়, সেখানেও কিন্তু কোর্ট কেস কাছারির মাধ্যমে আপনার অর্থহানির যোগ তৈরি হয়। এটা হচ্ছে বিষয়। তো এইখানে এবার যদি আমরা রত্ন ওয়াইজ আলোচনা করি, দেখুন প্রথমত হচ্ছে চন্দ্র যদি মকরে বসে থাকে, কুম্ভে বসে থাকে, আহ মিথুনের ক্ষেত্রে আমি বলবো না, কন্যাতে যদি বসে থাকে এবং যদি তুলাতে বসে থাকে, সেক্ষেত্রে আপনারা আগে প্রথমত হচ্ছে তাৎকালিক মিত্রতার সম্পর্ক দেখুন শনির সাথে মকরের ক্ষেত্রে, কুম্ভের ক্ষেত্রে, এখানে কন্যার ক্ষেত্রে, তারপরে আপনারা রত্নের দিকে যাবেন, প্রথম ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যদি মিনে থাকে, মেষে থাকে, বৃষতে থাকে বা কর্কটে থাকে এবং এখানে যদি তুলায় থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা রত্নের দিকে যেতে পারেন। এবং সব ক্ষেত্রে আমি বলবো আপনারা যে কোনো জ্যোতিষ বন্ধুর সাথে পরামর্শ করে তবে মুক্ত ধারণ করুন। হুট করে মুক্ত খুব কমন রত্ন যে কেউ ইচ্ছা ধারণ করে নিচ্ছেন, সেক্ষেত্রে হবে না, উল্টে নেগেটিভ হয়ে যেতে পারে আপনার ক্ষেত্রে, এটা মাথায় রাখবেন। সিংহের ক্ষেত্রেও কোনো অংশে ধারণ করানো যেতে পারে, মিথুনের ক্ষেত্রে আমি ধারণ করতে বলবো না আপনাদেরকে, ধনুর ক্ষেত্রেও ধারণ করতে বলবো না আপনাদেরকে। সেক্ষেত্রে আপনারা চন্দ্রের রেমেডি ফলো করুন, চন্দ্র মন্ত্র দিচ্ছি সেটা একশো আট বার পাঠ করুন, অথবা পূর্ণিমার ব্রত ফলো করুন, অথবা আপনারা রেগুলার বেসিসে দেখুন। এইটা একটা বিষয় যে সিংহের ক্ষেত্রে বারণ করলাম, চন্দ্র যখনই অষ্টমে বসে থাকবে আপনি আপনার পার্টনারের থেকে এক্সপেকটেশন অনুযায়ী ফলাফল পাবেন না। সেই পার্টনারের দ্বারা আপনি সবসময় আপনাকে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকতে হবে, সবসময় আপনাকে মেন্টাল প্রেশারে ভুগতে হবে। কিন্তু তারপরেও আপনি যদি চন্দ্রকে পজিটিভ করেন, চন্দ্রকে যদি স্ট্রং করেন, এটা আপনার বৃদ্ধি পাবে। আর চন্দ্রকে যদি আপনি নিয়ন্ত্রণে আনতে পারেন, প্রতিকার করতে পারেন, তাহলে সেক্ষেত্রে সেই চন্দ্র কি করবে, আপনাকে সহ্য করবার ক্ষমতা দেবে। একটা গ্রহ কখনোই সারা জীবন আপনাকে প্রবলেম দেবে না। আপনি সহ্য করলেন, আপনি আপনার পার্টনারকে সম্মান করলেন, সবকিছু মানিয়ে নিলেন, দেখলেন আপনার জীবনের সমস্যা শেষ। এইভাবে কিন্তু প্রতিকারের দিকে যেতে হয়, তবে কিন্তু আপনি পূর্ণরূপে পজিটিভ ফলাফল পেতে পারবেন।
সেম এইটা কিন্তু দ্বাদশের ক্ষেত্রেও প্রযোজ্য। আপনার ধরুন সপ্তম ঘরের অধিপতি দ্বাদশে বসে আছে, আপনাকে এখানেও পরীক্ষা নেবে তার হেলথ নিয়ে, বা বলতে পারেন তার জন্য অধিক পরিমাণে খরচ বৃদ্ধি পাবে আপনার ক্ষেত্রে। এখানে যদি দ্বাদশে বসে থাকে বা ষষ্ঠে বসে থাকে, এক তো প্রথমত তার আপনার পার্টনারের হেলথ নিয়ে এবং আপনার ব্যয় নিয়ে খুব প্রবলেমে পড়তে হবে। সহ্য করে যদি নিতে পারেন, সহ্য করার উদ্দেশ্য নেই চন্দ্রের এখানে আমি রত্নের পরিবর্তে মন্ত্রপাঠ দিচ্ছি, পূর্ণিমার ব্রত দিচ্ছি, এবং যেহেতু যদি আপনি পুরুষ হন আর আপনার যদি পার্টনার ফিমেল হয়, সেক্ষেত্রে আপনি সব যত প্রবলেম এসে দিক না কেন আপনি সহ্য করুন, একটা সময়ের পর সে কিন্তু আর তার নেগেটিভ ইম্প্যাক্টটা রাখবে না, ঠিক হয়ে যাবে। অ্যাকচুয়াল যে কোনো গ্রহ যদি পজিটিভ অবস্থাতে বসে, নেগেটিভ অবস্থাতে বসে, তার ফলাফলটা আমরা তার দশা অন্তর্দশাতেই পাই। ধরুন সাপোজ আমি আপনাদেরকে বললাম যে আপনার মকর লগ্ন, আপনার চন্দ্র অষ্ট সপ্তম ঘরের অধিপতি অষ্টমে বসে আছে, আপনার জীবনে ডিভোর্সের যোগ দেখা যাচ্ছে। অষ্টমে বসে থাকলে হান্ড্রেড পার্সেন্ট ডিভোর্সের যোগ কখনোই বলাটা ঠিক নয়, তবে যদি এখানে মঘা নক্ষত্রে অবস্থান করে সেক্ষেত্রে চান্সেসটা একটু বেড়ে যেতে পারে, এইটা আপনারা দেখে নেবেন। যদি সেই যোগ নির্মাণ করে, চন্দ্রের দশায় যদি না আসে, তখন সেক্ষেত্রে আপনাদের ডিভোর্স নাও হতে পারে। ধরুন চন্দ্রের অন্তর্দশা আসলো, আপনি যে কোনো জ্যোতিষ বন্ধুর সাথে পরামর্শ করে দেখে নিলেন যে চন্দ্রের অন্তর্দশাটা কতদিন আছে, ধরুন এক দেড় বছর আছে, সেই সময়টা নিজেকে সাবধানে রাখলেন, সামলে রাখলেন, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার ডিভোর্স থেকে এড়িয়ে যেতে পারেন বা সম্পর্ক বিচ্ছেদ থেকে এড়িয়ে যেতে পারেন। এইভাবে কিন্তু জ্যোতিষশাস্ত্রের সাপোর্ট আমরা নিতে পারি। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।